হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। Somasanilifestyle চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। নতুন একটা ব্লগ নিয়ে আবার আপনাদের সাথে চলে এলাম। ভিডিওটা দেখতে থাকুন, কেমন লাগে অবশ্যই আমাকে ভিডিওটার মধ্যে জানাবেন।
আমাদের মামার মেয়ের রিসেপশনে আজকে যাব। তাহলে তোমার দিদিভাই মেকআপ করছে, অনেকক্ষণ ধরে মেকআপ করছে। আমি বলছি শুনছি না আমার কথা, তাড়াতাড়ি করো, তোমার দিদি ব্রাইডাল মেকআপ করছে, অনেকক্ষণ ধরে টাইম নিচ্ছে। মেকআপটা খুব সুন্দর হয়েছে, করছে এখন অবধি। আর আমরা ফাইনালি বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম। তারপর মামার মেয়ের সাথে কিছু ভিডিও শ্যুট করে নিলাম ওখানে। শ্যুট করার পর যে আমার দাদাভাই বোনাই বা দুলাভাই বসে আছে ওখানে, দেখলাম হাসছে, খুব কথা বলছে। দিয়ে ভিডিও শ্যুট করার পর আপনাদের দিদিভাই কিছু ভিডিও করে নিল বা ক্যামেরায় ফটো তুলে নিল কিছু। তারপর আমরা চলে গেলাম ফুচকার কাউন্টার, কফি কাউন্টারের সামনে কিছু ফুচকা সবাই মিলে খাওয়া বলে। আপনাদের দিদিভাই তো মোটামুটি 50টা ফুচকা খেয়ে ফেললো ওখানে, আর সবাই খাচ্ছে। ফুচকাটা কিন্তু খুব টেস্টি হয়েছে। আমিও দু তিনটে খেয়ে দেখলাম যে খুব সুন্দর টেস্ট, খুব খাচ্ছে সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমিও একটু খেয়ে দেখলাম, আমাকে আপনাদের দিদিভাই একটু খাইয়ে দিল। এটা আমার ভাইপো, ও দারুণ খাচ্ছে, ও এখন খেয়েই যাচ্ছে দেখছি ফুচকা, এত ঝাল দিয়েছে। তো তারপরে আমি চলে গেলাম কিছু ফুড স্টলে, যে ভেতরে কী কী মেনু আছে, স্যালাড, সাদা ভাত, খাসির মাংস, চানা মশলা, চিকেন কারি, বেবি নান, সব কিছুই আছে, মাছ আছে, দারুণ দারুণ বানিয়েছে, রসগোল্লা আছে এখানে দেখতে পেলাম, দারুণ দারুণ জিনিস বানিয়েছে, চাটনি, মটন কষা আছে, দারুণ করেছে। এদিকে চলে যাচ্ছে ভাত ছিল তখন চিকেন কাটলেট, তখন কড়াই দেখলাম গরম গরম ভাজা হচ্ছে। দিয়ে আমি জিজ্ঞাসা করলাম আবার, দিয়ে এখানে বেবি নানের জন্য প্রিপারেশান নেওয়া হচ্ছে, বেল ছিল এখানে, আবার দেখলাম বেবি নানটাও। ফাইনালি প্যান্ডেলের লুকটাও খুব সুন্দর করেছে, দারুণ লাগছে, লাইট ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। ফাইনালি তারপর আমরা খেতে বসে গেলাম। মেনুটাও আপনাদের সাথে দেখিয়ে দিলাম কী কী মেনু আছে। আমাদের প্লেট চলে এসেছে সবাইকার, এখন বসে গেছি। তারপর প্লেটটা রেডি করে নিলাম, লেবু চলে এসেছে, নুন তো টেবিলেই রাখা আছে। তারপর এখন বসে বসে স্যালাড স্যালাড চলে এলো, তারপর চিকেন কাটলেট চলে এলো। আপনার দিদিভাই লেবু নুন দিয়ে স্যালাডটা ভালো করে মাখিয়ে নিচ্ছে। তারপর সস দিয়ে গেল, তারপর সস দিয়ে খাওয়ার পর বেবি নান চলে এলো। বেবি নানটা খেয়ে দেখলাম খুব সুস্বাদু করেছে, খুব ভালো বানিয়েছে চিকেন কাটলেটটা। চানা পনির চলে এলো, ফ্রায়েড রাইস খুব সুন্দর বানিয়েছে, সুস্বাদু ফ্রায়েড রাইস, দারুণ খেতে টেস্ট ভালো। ভেজিটেবল বিনস গাজর ভালো কিছু দিয়েছে। আর চিকেনের পিসগুলো খুব সুন্দর ছিল। আপনার দিদিভাই তো খুব খেয়েছে ওখানে সেদিন, ও খুব খাচ্ছে চিকেন, দেখছি দারুণ দারুণ টেস্ট, ভালোই খাচ্ছে। আবার সাদা ভাত দিয়ে গেল এখানে। এবার সাদা ভাতের সাথে আছে মাটন কষা, এখানে এখনও আসেনি, এই এসে গেছে মটন কষা। খুব দারুণ টেস্টি মটনটা হয়েছিল। প্রায় আমি 250 মতো মটন খেয়ে ফেলেছি ওখানে। খুব দারুণ টেস্ট, কিছু বলার নেই, 10-এ 10 দেওয়া যাবে। চাটনি পাঁপড় চলে এলো। তারপর।
पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।